الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأقيموا الصلاة وآتوا الزكاة واركوا مع الراقين ويقول الحبيب المصطفى عليه الصلاة والسلام

ফসল্লি ফাইন্দা কালাম তোসল্লি যাও নামাজ পড়ো তুমি নামাজই পড়ো নাই লোকটা নামাজ পড়েছে নামাজ আদা করেছে নামাজ কায়েম করেছে তারপরে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন যাও নামাজ আদাই করো নামাজ আদাই করো নাই দ্বিতীয়বার নামাজ আদাই করে সালাম দিলে নবী সালাম উত্তর দিয়ে বললেন যাও নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই আবার এইভাবে তিনবার করার পরে লোকটি বললেন এর চেয়ে আমি ভালো নামাজ পড়তে জানি না তাহলে নামাজ আদা করলেই নামাজ হবে না বাবু নামাজকে সল্লু কামারা এই তুমুরি উসল্লি আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলেন আমি রাসুলকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখো হুবাহ ওইভাবে তোমরা নামাজ আদা করো কায়েম করো তাহলে আসুন আমাদের জন্য জরুরি কেমতের মাঝে সর্বপ্রথম হিসাব হবে নামাজের এই সালাদ যার সঠিক থাকবে ঠিক হবে পাশ করবে বাকি অন্য অন্য এবাদতে পাশ হয়ে যাবে নামাজে যে ফেল করবে পাস করার আর কোনোই সুযোগ নেই এই জন্যে হাদিসে এসেছে যে আসসালাম জান্না নামাজ জান্নাতের চাবি জান্নাতের চাবি যেভাবে উজু নামাজের চাবি এই জন্যে এই নামাজের পদ্ধতি জেনে নেওয়া জরুরি আল্লাহনবী আলিসালাম বলেন এই নামাজের চোর সবচেয়ে জঘন্য চোর যে রুকু সে ঠিক মতো করে না রাসুলের তরিকায় যদি নামাজ না পড়েন তাহলে আপনি নামাজ চোর হয়ে গেলেন নামজ বিল্লাহ এই নামাজ আপনার কেমতের দিন কাজে লাগবে না হিসাবে ফেল হয়ে যাবেন এই নামাজ দিয়ে আপনাকে পার হতে হবে প্রতিনিয়ত আমাদেরকে নামাজ আদা করতে হয় এই নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন আমাদের গুনা খাতা কী করে দেন মাফ করে দেন এই নামাজের মাধ্যমে আমাদের মর্যাদা বেড়ে যায় এই নামাজ আমার জন্য কি নূর আলো এই নামাজ কেমতের দিন আমাকে আল্লাহর আজাব থেকে বাঁচাবে এই জন্য বন্ধুগণ নামাজের সঠিক পদ্ধতি জেনে নেওয়া আমাদের প্রতি জরুরি কারণ যে কোনো এবাদত কবুল হওয়ার জন্য শর্ত প্রথমত সঠিক ইমান এর ভিত্তিতে হতে হবে দুই নম্বরে আল্লাহর জন্য তিন নম্বরে শুধুমাত্র কেবলমাত্র মহাম্মাদুর রসুল্লাহ সাল্লামের তরিকায় নামাজ হতে হবে যার যার নিয়মে বা দেশাচার বা বইপত্র বাজারে না আমরা আসি আজ আপনাদের কাছে বিশুদ্ধ হাদিস কোরআন ও হাদিসের আলোকে নামাজের পদ্ধতি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বর্ণনা করব খেয়াল করে শোনুন এবং আগের যে সমস্ত পদ্ধতি জানেন যদি তার সঙ্গে না মিলে তাহলে সেগুলিকে বাদ দিয়ে এই সঠিক পদ্ধতি গ্রহণ করার জন্য চেষ্টা করুন আমরা উজু করব উজুর পড়ান আমরা আগে বলে এসেছি নামাজ সই হওয়ার জন্য শর্ত যেগুলি আমরা পূরণ করব পূরণ করার পরে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দৃষ্টি আপনার সেজদার জায়গায় রেখে নমনীয় হয়ে একটু সামনের দিকে ঝুঁকে এবার আমরা করব কি দুই হাত উত্তোলন করব আমরা নামাজের নিয়ত করে কোন নামাজ এবার আমরা দাঁড়িয়ে গেলাম সে যার জায়গায় দৃষ্টি রেখে এবার কেবলা মুখে হয়ে নামাজ শুরু করব নামাজ শুরু করব মনে রাখতে হবে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন এই নামাজের যেমন বাহ্যিক উঠাবসা কিছু কার্যক্রম রয়েছে ভিতরে আত্মিকতা কিন্তু জরুরি ভিতরের খসু এবং খুজু জরুরি খসু ভিতরের ভয় খজু আঙ্গিকভাবে আপনার ভয়ের যে প্রভাব দেখা যাওয়া আল্লাহনবীজনে নামাজে দাঁড়ালে একটু সামনে নুয়ে যেতেন বিনয়ী হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে এবার আপনি এবার নামাজ শুরু করছেন এবার আপনি তকবির দিয়ে আপনি নিয়ত বাঁধবেন তকবির দেওয়ার সময় মনে রাখতে হবে আমরা হাত দুইটি উত্তোলন করব। কাঁধ বরাবর অথবা কান বরাবর আঙুলগুলি নর্মাল থাকবে না বন্ধ আর না খোলা নর্মাল যে আঙুল থাকে এভাবে কেবলা এইভাবে কেবলা দিকে করে আমরা কাঁধ বরাবর অথবা কান বরাবর দুই হাত উত্তোলন করে এবার আমরা আল্লাহ একবার বলে আমরা হাত উত্তোলন করে বাঁধব এই তকবিরের সঙ্গে হাত দিতে ওঠাতে পারেন আল্লাহ একই সঙ্গে তকবির এবং হাত উঠানো আল্লাহ একবার অথবা আগে তকবির বলে ফেলেন আল্লাহ একবার এরপর আপনি হাত উঠিয়ে বাঁধেন অথবা আগে হাত বেঁধে ফেলেন এরপরে বলেন আল্লাহ একবার তিন প্রকারই জায়জ আছে কোনো অসুবিধা নেই মনে রাখতে হবে এই নামাজে আপনি যখন এই দাঁড়ানো অবস্থায় তকবিরের তাহারিমা হতে হবে অনেকে যারা দেরি করে আসে কিছু নামাজ ইমাম এখন হয়তো রুকুতে সেজা আছে আল্লাহ আকবর বলে ডাইরেক্ট চলে যায় কোথায় রুকুতে না দাঁড়ানো পূর্ণ দাঁড়ানো অবস্থায় তকবিরের তাহারিমা দিতে হবে এরপর আরেকবার তকবির দিয়ে আপনাকে ইমামের রুকুতে বা সেজায় থাকলে অংশগ্রহণ করতে হবে এরপরে আমার যখন তকবীরের তাহারিমা মনে রাখতে হবে যে আঙ্গুল উত্তোলন হাত উত্তোলন কাঁধ অথবা কোনো সময় কাঁধ কোনো সময় কান বরাবর করেন এবং এবার আপনি হাত দুইটা বুকের ওপরে বাঁধতে হবে বুকের নিচে বা বুকের উপরে বা নাভের নিচে এগুলি একটাও হাদিস সহি না বিশুদ্ধ না সহি হাদিস যেটা সেটা হলো বুকের উপর হাত বাঁধতে হবে এবং হাতটাকে আপনি এই কাফ এটাকে কাফ বলা হয় ডান হাতের তালুটাকে বাম হাতের অঞ্জলির উপরে আপনি বুকের উপর রাখেন অথবা কিছুটা এভাবে করে আপনার হাতের অংশ কিছু হাতের যে আপনার নলার উপরে অথবা এইভাবে পুরো এক হাত আর হাতের উপরে আপনি এইভাবে অথবা এইভাবে অথবা এইভাবে আপনি বাঁধতে পারেন তিনওভাবেই সই হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে হাতটাকে আপনি রাখেন এভাবে রাখা ওজা বলে এভাবে অথবা আপনি বাঁধেন হাদিসে আছে এভাবে আল্লাহ নবী কাজা এইভাবে তুমি আপনি ধরে নিতে পারেন এইভাবে ধরতে পারেন বা এইভাবে ধরতে পারেন এই তিনটাই হয় রাখেন অথবা ধরেন দুইটাই কিন্তু এই দুই আঙ্গুল দিয়ে এই কোনোই আঙ্গুল আর বুড়ো আঙ্গুল দিয়ে ধরবেন আর তিন আঙ্গুল রাখবেন এই দুই হাদিসের একসঙ্গে আমলের যে মানে পদ্ধতি বলা হয়েছে এটা সুন্নতি পদ্ধতি না বরং আপনি কোনো সময় রাখবেন কোনো সময় ধরবেন দুটোই পদ্ধতি এরপরে আপনি যখন বুকের উপরে হাত বাঁধে এবার আপনি পাঠ করবেন সানাটা আল্লাহম বাইনি বাইনী বাইনা খাতায়া অথবা সুবাহানা আল্লাহ মুহমদিকা বা আল্লাহ আর এটাও একটা সানা এছাড়াও একাধিক সানা রয়েছে এক এক সময় এক একটা পাঠ করবেন এটা সম্মত সুন্নসম্মত পাঠ হয়ে গেলে এরপরে আউজ বিল্লাহ মিনা রাজিম এরপরে বিসমিল্লাহ রহমান রাহিম বলে সুরা ফাতেহা পূর্ণটা পাঠ করতে হবে আউজ বিল্লাহ ইসলামিল আলিম বিনা সঈদানুল রাজিমজি অনকফি ওনফি এভাবেও বর্ণিত আছে সেটাও পড়তে পারেন অনেকেই নামাজ শুরু করার আগে আউজ বিল্লাহ বিসমিল্লা পড়ে না আপনি যখন পাঠ করে শেষ করলেন এরপরে আউজবিল্লা বিসমিল্লা পড়ে এবার সোরা ফাতেহা পাঠ করবেন জোরে কেরাত যদি হয় যেমন মাগরীবের প্রথম দুই ডাকাতে এশার প্রথম দুই ডাকাতে ফজরের দুই ডাকাতে জুমার নামাজে ঈদের নামাজে সেক্ষেত্রে জোরে কেরাত করবে এবং একটা একটা কে রাত পড়বে আলহামদুলিল্লাহ রব্বিল্লা আলমিন এখানে বিসমিল্লা নবী জোরেও পড়েছেন আসতেও পড়েছেন তবে শেষ যেটা আমল তার সেটা নীরবে পড়েছে এটাই উত্তম তবে কেউ যদি জোরে পড়ে পড়া যায় আছে অসুবিধা নেয় ইনশাআল্লাহ এই জন্যে আমরা সুরা ফাতেহা পুরোটা পড়ে অলিন যখন বলবো জোরে যদি নামাজ হয় তো আমিনও জোরে পড়বো এমনকি মুক্তাদিরা পিছনে থাকলে ইমাম সাহেব যখন আমিন বলা শুরু করবেন তখন তারাও জোরে আমিন বলবেন আস্তে আমিন বলার হাদিস একটাও বিশুদ্ধ না বরং জোরে আমিন বলার হাদিসগুলি কি অথেন্টিক এবং বিশুদ্ধ সেই হাদিস এরপরে যখন সুরা ফাতেহা পড়া হয়ে গেল আপনি অন্য একটা সুরা মেলাবেন অন্য একটা সুরা বা আয়াত কিছু মিলাবেন সুরা মিলাবের কিছু নিয়ম পদ্ধতি রয়েছে সেটা আমাদের এখন সুযোগ নেই বলার অন্য কোনো সবাই হলে আমরা বলবো এবার অন্য একটা সুরা মিলিয়ে এরপরে আবার আল্লাহ একবার বলে কাঁধ অথবা কান বরাবর আপনার হাত উত্তোলন করে আপনি রুকুতে যাবেন রুকুতে গিয়ে হাত আঙুলগুলি ফাঁকা রেখে মজবুত করে হাঁটুটা ধরবেন এবং মাথা পিঠ এবং পিছনটা বরাবর হতে হবে বরাবর হতে হবে এটা হলো সুন্দর যদি কোনো সমস্যা না থাকে কমরে ব্যথা না থাকে বা পেট মোটা না হয় তাহলে বরাবর হতে হবে এবং সুন্দর করে এখানে আপনাকে আজিম কমপক্ষে একবার বলা ওয়াজিম অতিরিক্ত বলা সুহান সুভানুরবিল আজিম সুহাহানরবিল আজিম এছাড়া আরও যে দোয়া রয়েছে সুহান আক আল্লাহব আহমদেক বা সুবহন কুদ্দুসর বা অন্য অন্য আরও যে দোয়া রয়েছে সেই দোয়াগুলো পড়বে সুযোগ যদি হয় পরে এবার আবার রুকু থেকে ওঠার সময় আল্লাহ হলিমান হামিদা বলে আবার দুই হাত উত্তোলন করবে আবারও দুই হাত কাঁধ অথবা কান বরাবর উত্তোলন করবে এবং হাত ছেড়ে দেওয়ার চেয়েতে হাত আবার বেঁধে নেওয়াটাই উত্তম যদি ছেড়ে দেয় সেটাও জায়জ আছে তাহলে আমরা হাত উত্তোলন করেছিলাম হারিমার সময় প্রতিবার রুকুতে যাওয়ার সময় প্রতিবার রুকু থেকে শুনি আল্লাহ হলিমান হামিদা এরপরে বলবে রব্বানা লাকাল হাম বা রব্বানা লাকাল হাম বা আল্লাহ রব্বানা লাকাল হাম বা হুমা রব্বানা লাকাল হাম এই ধরনের শব্দ ব্যবহৃত আছে যে কোনো একটা পড়লে যথেষ্ট অতিরিক্ত পড়তে চাইলে হামদান ওয়ারাকানফি এছাড়া আল্লাহ মিল হওয়া এইভাবে আরও যে দোয়া আছে পড়তে চাইলে পড়তে পারবে যদি সুযোগ হয় একাকি যদি নামাজ হয় এভাবে রুকু থেকে উঠে সোজা দাঁড়াতে হবে সোজা দাঁড়ানো এটা একটা নামাজের ফরজ এবং রুকুন সোজা দাঁড়ানোর পরে যখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যার গিরাগুলি আপন আপন জায়গায় পৌঁছে যাবে এরপরে আবার আল্লাহ একবার বলে এবার সেজায় যাবে সেজায় যাওয়ার সময় হাত দুইটা আগে দেবে এরপরে হাঁটু দেবে এটাই সর্বোত্তম কেউ যদি আগে হাঁটু দেয় এরপরে কি দেয় হাত দেয় তবুও জায়জ রয়েছে তারপরে যখন সেচদায় চলে যাবে তখন হাত দুইটি কান বরাবর অথবা কাঁধ বরাবর রাখতে পারবে সেজদার এবার সেজদা করবে সাতটা অঙ্গের ওপরে দুই হাত দুই হাঁটু দুই পার আঙুলগুলি কেবলামুখী করে এভাবে আর নাক এবং কপাল এই সাতটা অঙ্গের উপরে কি আপনার সেচদা করা ফরজ মনে রাখতে হবে রুকুন এটা সাতটা অঙ্গের উপরে এবার সেজদাই হাত দুইটা পাঁচর থেকে দূরে রাখবে যদ্দুক সম্ভব জামাতে যদি হয় অন্যকে কষ্ট না দিয়ে একাকে যদি হয় বা ইমাম হয় তাহলে আল্লাহনবী আলাইসাল্লামের দুই বগলের শুভ্র সাদা অংশ দেখা যেত এরপরে সুন্দর করে আপনি রুকু এবং রুকু যখন সেজা যখন করবেন তখন নারী এবং পুরুষ একই নিয়ম কোনো পার্থক্য নেই আপনাকে পিছনটা মাটি থেকে উঁচু রাখতে হবে আপনার পা পিছনের পা দুইটা একটা একটার সঙ্গে লাগিয়ে দিতে হবে কেউ যদি খোলাও রাখে তবুও যায় যাচ্ছে দুইটা পা একসঙ্গে পিছনে বন্ধ করে দিতে হবে এবং সার টংয়ের উপরে এবার সেজদাকে দোয়া পড়তে হবে শুভ হানর আলা একবার পড়া অজীব অতিরিক্ত পড়া সন্ন্যাস শুভ হান অন্য অন্য দোয়া পড়তে চান সেগুলি পড়তে পারেন এরপরে ধীর স্থিরভাবে এই সেজদা করতে হবে এরপর আল্লাহ আকবার বলে উঠবেন ডান হাত ডান উরুর উপরে বাম হাত বামুর উপরে অথবা ডান হাত দান হাঁটু এবং বাম হাত বাম হাঁটুর উপরে রেখে দিয়ে আপনি এবার দুই সেজদার মাঝের দোয়া সোজা বসে দুই সেজদার মাঝের দোয়া পড়ে রব্বিক ফিরেলি একবার পড়া ওয়াজি অতিরিক্ত শূন্য রব্বিক ফিরিলি রব্বিক ফিরলি বা রব্বিক রব্বিক ফিরি ওর সামনি ওয়াহিনী ওহাফিনী অজবণী ওহা দিনী এইভাবে দোয়া আপনি পড়বেন পড়ার পরে এবার আবার আল্লাহ একবার বলে আবার আপনি সেজদায় যাবেন সেজদাই সুন্দর মতো আগের নিয়মেই সেজদা করবেন সেজদা থেকে উঠে এবার আপনি আবার আল্লাহ আকবর বলে উঠবেন আল্লাহ আকবর বলে উঠে আপনি জলসা ইস্তেরাহ মানে সোজা বসে এরপর আবার হাতে ভর দিয়ে উঠবেন অথবা হাঁটুতে ভর দিয়ে উঠবেন হাতে ভর দিয়ে ওঠাটাই উত্তম কেউ যদি হাঁটুতে ভর দিয়ে উঠে সেটাও জায়জ রয়েছে এখানে সোজা বসে তারপরে ওঠা এটা জলসা ইস্তেরহ বলে এইটা যদি কেউ না করে ডাইরেক্ট উঠে যায় তবু জায়েজ আছে এবার উঠে গিয়ে আবার পূর্বের নাই আপনার ডান হাত বাম হাতের বুকের উপরে রেখে এবার আবার আপনি যদি আউজমিল্লা পড়েন জায়েজ আছে না পড়েন জরুরি না বিসমিল্লা সহ সুরা ফাতেহা পড়বেন অন্য একটা সুরা মিলাবেন মিলে আবার পূর্বের নাই আল্লাহ একবার বলে হাত উত্তোলন করে রুকু করবেন রুকুর দোয়া ঠিক মতো রুকু করবেন রুকু করার পরে আবার সোজা আসমী আল্লাহ হামিদা রব্বানা হামদান রব্বানাওয়ালাকালদা হামদানকে কানফি পড়ে আপনি এবার সোজা দাঁড়িয়ে আবার পূর্বের ন্যায় আপনি আল্লাহ একবার বলে এবার আপনি যাবে হাত বুকে বাঁধবেন এটাই উত্তম বলেছি রুকু থেকে উঠে কেউ যদি ছেড়ে দেয় সেটাও যায় আছে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ আল্লাহ এরপর আবার আল্লাহ একবার বলে সেজদায় হাতের উপর ভর দিয়ে সেজদা করবে আর হাটের উপরে যদি করে সেটাও যায় আছে সেজদা আগের মতো প্রথম রাকাতের মতো এবারও কি করবে দ্বিতীয় সেজদা করবে সেজদা করে দ্বিতীয় রাকাত কমপ্লিট হয়ে গেলে এবার বসে আত্মা হিয়তাহী ওয়াত আত্তো আসসালামু আলি কাই ও রহমাতুল্লাহ আবরকাত আসসালামু আলাই আলাই বাদিল্লাহি সালিন্লাহ ইহ্লাহ আব্দু আত্তাহিয়ত পর্যন্ত পড়বে প্রথম বৈঠকে যদি দুরুদ পড়েন তা সেটা উত্তম প্রথম বৈঠকেও দূরদ পড়া যায় যারা বলেন যে দরুদ পড়লে সৌচেজদা করতে হবে এটা ঠিক না বরং প্রথম বৈঠকেও দুরুদ পড়া সন্ন্যত এরপরে বৈঠক হয়ে গেলে দুই হাতে ভর দিয়ে এবার উঠে যাবে আল্লাহ আকবার বলে অথবা হাঁটুতে ভর দিয়ে উঠলেও যায় যাচ্ছে উঠে আবার হাত উত্তোলন করবে উত্তোলন করে হাত বাঁধবে তাহলে চার জায়গায় হাত উঠ উত্তোলন হয়ে গেল তাকবিরের তাহারিবার সময় প্রতিবার রুকুর করার সময় প্রতিবার রুকুর থেকে ওঠার সময় এবং প্রথম বৈঠক থেকে উঠে এবার আপনি যখন আবারও উঠে হাত বাঁধবেন তার আগে আবারও তা কি করে হাত উত্তোলন করে তারপরে বাঁধা এটাকে রফ উলিয়া দেন বলে দুই হাত উত্তোলন করা চার জায়গাতে সই বিশুদ্ধ হাদিস দ্বারা সুসাব্যস্তই সুন্দরটা যে করবেন প্রত্যেকবার হাত উঠালে দশটা করে নাকি বেশি পাবেন তাহলে চার রাখা বিশিষ্ট নামাজ হলে একশো নেকি বেশি হবে দুই রাখা বিশিষ্ট হলে পঞ্চাশ নেকি বেশি হবে যারা এই হাদিসটাকে মানবেন না তারা নেকি থেকে বঞ্চিত হবেন কারণ এটা শূন্যদ এর ফলে আপনার নামাজের নাম্বার কমে যাবে আল্লাহ নবী এই জন্যই বলেছেন কেউ দশ ভাগের এক কেউ দুই কেউ তিন কেউ চার কেউ পাঁচ কেউ কেউ ছয় এইভাবে দশ নম্বর এক দশ নম্বর পুরো পাওয়া পেতে হলে সুন্নতগুলিকে ভালো করে আমরা আমল করার চেষ্টা করব যখন আপনার এবার তৃতীয় রাকাত হয়ে গেল চতুর্থ রাকাত হয়ে গেল এবার আপনি শেষ বৈঠক করবেন প্রথম বৈঠকে বসার নিয়ম হল বাম পা পেড়ে দিয়ে এর উপরে বাম নিতম্ব পাছাটা এরপর রেখে দিয়ে ডান পা খাড়ো করে আপনি কি করবেন তা শাহুদ করবেন কিন্তু দ্বিতীয় বৈঠক যদি হয় সেক্ষেত্রে আপনি বাম পাটা ডান পা নলার নিচ দিয়ে বের করে দেবেন এবং বাম নিতম্বর ওপরে আপনি মাটিতে থেকে বসবেন বসে এটাকে জালসা বলা হয় তাওয়ার রোগ আর প্রথম বৈঠকের যেটা বসা সেটাকে বলা হয় ইফতেরাস অর্থাৎ বাম পায়ের উপরে বসা এবং ডান পা খাড়ো করে রাখা সেজদা করার সময় প্রথম বৈঠকের সময় এটা হলো ইফতেরাস জালসা ইফতেরাস বলে ইফতেরাস বসা এবং শেষ বৈঠক যেটা দুই দুই বৈঠক বিশিষ্ট নামাজ হলে সেখানে শেষ বৈঠকে তাওয়ার রোগ অর্থাৎ বাম নিতম্বটা পায়ের উপরে না পাটা বের করে দিবেন বাম পাটা ডান পা নলার নিচ দিয়ে অথবা নলার নিচে রাখবেন এবং বাম নিতম্বর ওপরে পিছনের উপরে মাটির উপরে ভর করে আপনি বসবেন এরপরে এবার আত্মাহিয়াত পড়বেন আত্মাহি পড়ার সময় বলেছি আমরা এর আগে ডান হাত ডান উড়ু বাম হাত বাম উড়ু অথবা ডান হাত ডান কী বলে হাঁটু বাম হাত বাম হাতুর উপর রেখে আপনি দোয়া করবেন আঙু তাশ পড়ার সময় আপনি এইভাবে আঙুল তিনটা এই দুইটা আঙুল বন্ধ করে এইভাবে আপনি এটাকে গোল করে বড়ো আঙুলটা সাহাযাত আঙুলের উপর রেখে দিয়ে ডান হাত এভাবে আপনি নড়াতে থাকবেন এইভাবে নড়াতে থাকবেন শেষ সালাম পর্যন্ত এবং আপনার দৃষ্টি তখন থাকবে কোথায় অন্য অন্য সময় শুধু শেষদার জায়গায় আপনার দৃষ্টি থাকবে এবার আপনি তাসাউদ পড়ার সময় প্রথম বা দ্বিতীয় আঙুল নড়াবেন এবং তার দিকে দেখবেন কেউ যদি একবার আঙুল নড়া দেয় সেটাও যায় যাচ্ছে বা এগারোবার নড়ার কথা কেউ বলেছেন যেখানে দোয়া আছে সেখানে অথবা পুরো সময় তার আঙুল নড়াতে থাকে সেটাও উত্তম এবং শয়তান অসুস্থ থেকে বাঁচা ও যায় এর দ্বারা এভাবে যখন আপনার আত্মাহিয়াও পড়বেন শরীফ পড়বেন দোয়া মাসুরা পড়বেন অতিরিক্ত আরও দোয়া পড়তে পারবেন আপনার মতো দোয়া পড়ে এবার আপনি ডান দিকে সালাম ফিরবেন আসসালাম আলিকুম রহমতুল্লাহ আসসালাম আলিকুম রহমতুল্লাহ এইভাবে আপনার নামাজ শেষ হয়ে যাবে সালাম ফিরার তিন ধরনের শব্দ আছে একটা হলো ডান দিকে আসসালাম আলিকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ একটা পদ্ধতি আরেকটা হলো ডান দিকে বারাকাতও বাড়িয়ে দাও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাস অথবা ডান দিকে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আর বাম দিকে বলবেন আসসালামু আলাইকুম বাস এই দুই দিকে সালাম ফিরে আপনি নামাজ থেকে এবার আপনি বের হয়ে গেলেন অথবা একটা সালাম দিয়েও নামাজ শেষ করা যেতে পারে আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে একটু মাথাটা ঘুরাই দেবেন এক সালামেও নামাজ শেষ করা যেতে পারে এইভাবে পূর্ণাঙ্গ নামাজের পদ্ধতি আমরা রাসুল্লাহ সাল্লামের যে সঠিক পদ্ধতি আমরা বর্ণনা করলাম এই পদ্ধতি আমরা অনুযায়ী আমাদের নামাজ পড়ার চেষ্টা করব আল্লাহর নবীর যে নির্দেশ সল্লু কামার আই তুমনি সাল্লি আমি যেভাবে নামাজ পড়ি হুবাহু এইভাবে তোমরা নামাজ আদা করো কায়েম করো এটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি আর এই সঠিক নামাজ আদা করে আমার নামাজকে আল্লাহর কাছে কবুল করা করতে পারি আর কবুল হলেই কেমতে আমরা নাজাদ পেতে পারি পাশ করতে পারি আর পাশ হলে আমরা জান্নাত পাবো ইনশাল্লাহ এভাবে আমরা সঠিক পদ্ধতিতে নামাজ কায়েম করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এছাড়া নামাজের অনেক ভুল ভ্রান্তি আমাদের মাঝে রয়েছে সেগুলো আমরা ত্যাগ করি আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু